প্রতিটা মেয়েরই ইচ্ছে থাকে পয়লা বৈশাখে একটু সাদা লাল পাড় শাড়ি পরবে। তো চলো আজকে তোমাদেরকে বারাসাত হোলসেল হাট থেকে দেখাবো যে এখানে কি কি ধরনের সাদা লাল পাড় শাড়ি পেতে পারো কত দামে। দেখো, বারাসাত টালিখোলা হাট বা রেডিমেড হাট, যেটা টালিখোলাতে বসে, আর এটা কিন্তু সারদা কন্যা যে গার্লস কলেজ আছে তার কাছে। প্রতি বৃহস্পতিবার, রবিবার ভোর চারটে থেকে দুপুর বারোটা অবধি এখানে পাবে। আর এখান থেকে তোমরা হোলসেল প্রাইসে শাড়ি কিনতে পারো, আবার তোমরা এরকম সিঙ্গেল পিসেও শাড়ি কিনতে পারো। দুটোর প্রাইস কিন্তু ডিফারেন্স হবে। এটা দেখো, এটা একেবারে তাঁত জামদানির ওপর রয়েছে, একটু অফ হোয়াইট কালারের ওপর, তার সাথে রেড কালারের সুন্দর পাড় দেওয়া এই শাড়িটা আমি আর খুলে দেখালাম না। এই জামদানিগুলো এই হাটে কিন্তু তিনশো সাড়ে তিনশোর মধ্যে পাবে। ধরনের যে জামদানিগুলো আছে, সফট জামদানিগুলো, এগুলো কিন্তু টু ফিফটি রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। ভীষণ অ্যাস্থেটিক একটা শাড়ি, আর এটা কিন্তু তোমরা পয়লা বৈশাখে পরতে পারো। এছাড়া যদি কারোর বিয়ে সামনে থেকে থাকে তারাও কিন্তু এই শাড়িগুলোকে পারচেস করতে পারো। একসাথে অনেক শাড়ি নিলে তখন কিন্তু প্রাইসটা অটোমেটিক্যালি কম থাকবে, আর যদি এক পিস নাও তাহলে কিন্তু ওই যে প্রাইসটা মেনশন করছি তাই তোমাদের পে করতে হবে। এই শাড়িটার প্রাইস কিন্তু আছে প্রায় চারশো টাকা পর্যন্ত, তবে তোমরা এখানে দরদাম করে তারপর শাড়ি নিতে পারো। দেখো, এবার তোমাদেরকে কয়েকটা সাদা শাড়ির ওপর কালেকশন দেখাচ্ছি। মানে পয়লা বৈশাখে ঠাকুমা বা এরকম সবাইকে তো শাড়ি গিফট করতেই হয়, তো তাদের জন্য এই সুতির শাড়িগুলো। এগুলোর প্রাইস রয়েছে প্রায় ওই আড়াইশো টাকা থেকে স্টার্টিং রেঞ্জ রয়েছে। তো এগুলোর কোয়ালিটি ভীষণ সুন্দর হয়, খুব বেশি মানে একদম ছোট শাড়ি নয়, বারো হাত শাড়ি কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এই সেই সফট জামদানি যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটার প্রাইসও কিন্তু ওই আড়াইশো টাকাই। তো দুশো টাকা থেকে মোটামুটি শুরু হয়েছে কিন্তু এখানকার মানে শাড়ির কালেকশন। যে প্রাইসটা বলছি সেটা কিন্তু সিঙ্গেল প্রাইসের কথা বলছি। তো এছাড়া আরও অনেক শাড়ি আছে, আজকে ভিডিওতে শুধুমাত্র সাদা লাল পাড় শাড়ি তোমাদের সাথে শেয়ার করব। এই বেগমপুরি শাড়িটা দেখো, এটার কি সুন্দর দেখতে লাগছে, মানে এরকম একটা শাড়ি পয়লা বৈশাখে মানে চাইই চাই। যাই হোক, এরকম সুন্দর একটা চওড়া পাড় পাচ্ছ, ব্লাউজ পিসও পেয়ে যাবে। শাড়ির পাড়ের ডিজাইনের সাথে ম্যাচ করে ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ। তো এটা ভীষণ সুন্দর লাগছে, আঁচলে আলাদা রকম ডিজাইন করা আছে। এই শাড়িটা ভীষণ সুন্দর, এটা অফ হোয়াইট কালার আর রেডের কম্বিনেশনে। এই শাড়িটা আমি খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখো, এটা পিওর হোয়াইটের ওপর এরকম সুন্দর ক্রুশের কাজ করার, অল ওভার শাড়িতে এরকম ফ্লাওয়ার ডিজাইন করা। এটা তো নতুন লঞ্চ হয়েছে এই শাড়িটা, ভীষণ ভীষণ সুন্দর। এটা ওই অর্গানজা ফেব্রিক আছে, এক্স্যাক্টলি ওই অর্গানজা ফেব্রিকের ওপর এই শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ। একদম ফুল পাতাগুলো দেখে মনে হচ্ছে অরিজিনাল এর মধ্যে ডিজাইন করা রয়েছে। এটাও রয়েছে একটা বেগমপুরি শাড়ি, বাট ওই যে আমি তোমাদের বললাম না যে এই শাড়িটা আমি তোমাদেরকে খুলে দেখাবো, তো এই সেই শাড়ি যেটা আমি তোমাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, এটার প্রাইস প্রায় সাড়ে পাঁচশো টাকার রেঞ্জের মধ্যে আছে। শাড়ির আঁচল টাচল এইগুলোতে হচ্ছে রেড কালার যেটা তোমাদেরকে দেখালাম, আর ভেতরটা হচ্ছে ওই ঘিয়ে কালার টাইপের, ওর উপরে এরকম রেড কালারের গোল্ডেন জরির এবং থ্রেড দিয়ে ফ্লাওয়ার মোটিফে ডিজাইন করা আছে। আর এটা একেবারেই জামদানি, যার উপর ছোট ছোট বুটি দিয়ে এরকম ওয়ার্ক করা রয়েছে অল ওভার শাড়িতে। আর এইটা তো আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। এটা কটনের ওপর রয়েছে আর এটা কি দারুণ লাগছে শাড়িটা। শাড়ির পাড়ে এরকম ত্রিভুজ ত্রিভুজ ডিজাইন করা আছে। অল ওভার শাড়িটা প্লেন, বাট পাড়েই আর আঁচলেই যা ডিজাইন করা আছে ভীষণ সুন্দর লাগছে। এটা একেবারে সাবেকি একটা শাড়ি লাগছে, এটা তোমরা পারচেস করতে পারো। এছাড়া কটনের ওপর এই ধরনের শাড়িগুলোকে তোমরা নিতে পারো। এটা হচ্ছে এই শাড়িগুলো তোমরা সারা মার্কেটে মোটামুটি দুশো আড়াইশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। তবে সবথেকে বেশি যেটা পাবে সেটা হচ্ছে জামদানি শাড়ি। তার উপরে আরও একটা দেখালাম মাল্টি কালারের ফ্লাওয়ার্সের ডিজাইন করা রয়েছে, এই শাড়িটাও কিন্তু তোমরা পারচেস করতে পারো। আমি বরাবরই এই দাদার দোকান থেকে শাড়ি কিনি, মানে যখন আমার একটু ইউনিক কিছু কেনার থাকে। এই শাড়িটা দেখো, অল ওভার শাড়িতে এরকম সুন্দর ইকতের ডিজাইন করা রয়েছে। ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছ সেম প্রিন্টের ওপর, আঁচলটাতে সলিড রেড কালারের ডিজাইন করা আছে। তো এরকম একটা শাড়ি তোমরা নিতে পারো। আর এটা কিন্তু প্রপার হোয়াইট নয়, এটা কিন্তু ওই ঘিয়ে কালার টাইপের। তো শাড়ির ভেতরটা সাদা, আবার অনেকের প্রপার সাদা পছন্দ হয় না, তারা কিন্তু এরকম চৌকো বক্স করা ডিজাইনের শাড়িটাও নিতে পারো। অল ওভার শাড়িতে এরকম বক্স বক্স ডিজাইন করার আছে। শাড়ির পাড়টা আশা করি তোমরা দেখে বুঝতে পেরেছো। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে হলে তোমাদেরকে ভিজিট করতে হবে বারাসাত টালিখোলা হাট। ভিডিও শুরুতেই পুরো ডিটেলস বলে দিয়েছি, কি করে আসবে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। এছাড়া ডেসক্রিপশন বক্সে সমস্ত ইনফরমেশান দেওয়া থাকবে, I hope তোমরা দেখে নেবে। এটাও একটা বেগমপুরি শাড়ি আছে, বাট ডিফারেন্সটা একটু আলাদা। অল ওভার শাড়িতে এরকম থ্রেড দিয়ে দিয়ে ওয়ার্ক করা রয়েছে, পুরো শাড়িটাতে তোমরা ওয়ার্ক পাচ্ছ। সঙ্গে ব্লাউজ পিস আর এরকম যে আঁচল রয়েছে তাতে আলাদা রকম ডিজাইন করা রয়েছে। তো এটা এই ধরনের জামদানিগুলো ওই আড়াইশো টাকার মধ্যে পাবে, আমি তো বলেই দিয়েছি এগুলো প্রচণ্ড কমন জামদানি। জামদানি যদি নিতে হয় তাহলে কিন্তু তোমাদেরকে মানে এই আড়াইশো তিনশো এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। এই শাড়িটা দেখো, এটা সিল্কের উপর রয়েছে, ওই কাতান বেনারসি টাইপের যে শাড়িগুলো হয় সেগুলো। এই ধরনের ফ্রেন্সি শাড়িও পেয়ে যাবে। আর এই শাড়িটা দেখো, এটাও সাদা লাল পাড়, কিন্তু এরকম মাল্টি কালারের ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে অল ওভার শাড়িতে। পাড়েও খুব সুন্দর ইয়েলো গ্রিনের কম্বিনেশনে ফ্লাওয়ার কলকার ডিজাইন করা আছে, মানে অসম্ভব সুন্দর লাগছে শাড়িটা। নতুন ব্রাইড যারা আছো তারা যদি নিতে চাও নিজের গায়ে হলুদ বা এরকম অকেশনের জন্য, তারা অবশ্যই নিতে পারো। সাদা লাল পাড় শাড়ি দেখাচ্ছি আর বালুচুরি দেখাবো না। দেখো এই বালুচুরিটা তোমাদেরকে দেখাই, ভেতরে কিন্তু ঘিয়ে কালার আর তার পাড়টা হচ্ছে পুরো চেরি রেড কালার। আঁচলে লটকান পেয়ে যাচ্ছ, এটা হচ্ছে আঁচলটা। ওফ কি লাগছে ভাই এটা। তো যাই হোক, আমি তো ফ্যান হয়ে যাচ্ছি এখন দেখে মনে হচ্ছে কেন কেন কেন। তোমরা ভিডিওটা তাড়াতাড়ি দেখো যাতে আমি এগুলো পারচেস করতে পারি। বিশ্বাস করো এগুলোর রেঞ্জ ওই বারোশো তেরোশো এরকম রেঞ্জের মধ্যে পাবে বালুচরি শাড়ি। তো এই শাড়িটা দেখিয়েই আজকে ভিডিওটা শেষ করলাম। I hope তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। এই হাটের অন্যান্য শাড়ির কালেকশনও আপলোড করে দেবো তাড়াতাড়ি।